আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার আর স্বাস্থ্যকর একটা রেসিপি মাছের ডিমের। এই মাছের ডিমটা সিলভার ব্রিমের। সিলভার ব্রিম সাগরের মাছ। যে কোনো মাছের ডিম দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খুবই সহজ কিন্তু স্বাস্থ্যকর। কিছু কিছু মাছের ডিম অনেক ভালো লাগে, যেমন ইলিশের ডিম, স্যামনের ডিম, সিলভার ব্রিমের ডিম। সেই রকম একটা মাছের ডিমই আজকে আমি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সিলভার ব্রিমের ডিম। তবে অনেক মাছের ডিম স্বাদটা অত ভালো লাগে না। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা কিনা আমারও অনেক পছন্দ। চলুন তাহলে শুরু করা যাক। আমি একটা কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব যতক্ষণ না নরম হয়ে আসে। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুনের কিউব। এই কিউবটার মধ্যে 1.5 টেবিল চামচের মতো রসুন আছে। আমি আগেই মাছের ডিম থেকে উপরের স্কিনটা ফেলে একটু ম্যাশ করে নিয়েছি। যদি কারো স্কিনটা খেতে পছন্দ তবে স্কিনটাও নিতে পারে। তবে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটাতে স্কিনটা দিলে স্বাদটা অত ভালো লাগে না। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে এসেছে, তারপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 2 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 2 ভাগ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ গরম পানি। তারপরে ভালো করে পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে নিব। মিশিয়ে মশলাগুলোর সাথে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবারও পানিটা গরমই দিব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। যখন মশলাগুলোতে বলক চলে আসবে তখন দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কারো একটু বেশিও পছন্দ, কেউ একটু নর্মাল পছন্দ, যার যেমন পছন্দ দিয়ে দিবেন। আমি একটু সময় নিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিব। যখন পেঁয়াজ থেকে পানিটা মোটামুটি শুকিয়ে যাবে, একটু গাঢ় ঘন হয়ে যাবে, তখন দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে কুচি করে অথবা ম্যাশ করেও দিতে পারেন, যেভাবে যার সুবিধা। টমেটো দেওয়াটাই হচ্ছে বড় কথা।
কারো ঘরে টমেটো না থাকলে সেক্ষেত্রে টমেটো সসও ব্যবহার করতে পারেন। টমেটোটা ব্যবহার করলে মাছের ডিমের স্বাদটা আরও বেড়ে যাবে। টমেটোটা দেওয়ার পরে আরও বেশি পানি বের হয়ে আসবে, সেই পানিতে টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে তারপরে টমেটোগুলোকে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পানিগুলো পুরোপুরি টেনে যাবে। বেশ খানিকটা পানি কমে গেছে। এবার ঢাকনা খুলে টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু জাল করে নিব। টমেটোগুলো যখন জাল করতে করতে বেশ খানিকটা নরম হয়ে আসবে, পেঁয়াজটাও বেশ খানিকটা নরম হয়ে আসবে, তখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মাছের ডিমগুলো। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো থেকে পানিটা টেনে যাচ্ছে আর একটু নরম হয়ে আসছে ততক্ষণ অপেক্ষা করব। বেশ খানিকটা সময় অপেক্ষা করার পরে টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে পানিটা টেনে এসেছে, তেল উপরে ভেসে উঠেছে। এবার আমি রেডি করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিব যাতে করে টমেটো পেঁয়াজের সাথে মাছের ডিম খুব সুন্দরভাবে মিশে যায়। যখন পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব বাটিটা ধুয়ে খানিকটা পানি। এই পানিতে মাছের ডিমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। যখন এই পানিটা খানিকটা টেনে যাবে তখন দিয়ে দিব আরও খানিকটা পানি। এই পানিতে খুব সুন্দরভাবে মাছের ডিমটা সেদ্ধ হয়ে যাবে। তবে এভাবে মাছের ডিম রান্না করাটা কিন্তু খুব কঠিন। যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু মাছের ডিমগুলো ছিটে ছিটে ছড়িয়ে পড়বে সবখানে। যতটুকু সম্ভব নেড়ে নেড়ে অথবা ঢেকে রান্নাটা করতে হবে। আমি খানিকটা সময় খুব দ্রুত নেড়ে নেড়ে রান্নাটা করি আর বাকি সময় ঢাকনা দিয়ে ঢেকে দিই। এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পানিও কমে এসেছে, হালকা পানি রয়েছে। এই অবস্থায় বেশ কিছুক্ষণ সময় এই পানিটা শুকিয়ে আসার জন্য জাল করে নিতে হবে। এই সময়টাতেই ডিমগুলো ছিটে ছিটে পড়ে যায়, তাই সব সময় নেড়ে নেড়েই জালটা করে নিতে হবে। আর তা না হলে সামনে একটা ঢাকনা বা কিছু রেখে জালটা করে নিতে হবে। এই সময় দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সরিষার তেল, তাতে করে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। দেখতে মনে হচ্ছে পুরোপুরি শুকিয়ে গেছে, আসলে কিন্তু তা না, প্রচুর পরিমাণের পানি রয়েছে এখনও। যত বেশি ডিমটা শুকিয়ে যাবে তত বেশি ছিটা শুরু হয়ে যাবে। এবার বেশ খানিকটা শুকিয়ে এসেছে, উপরে খানিকটা তেল ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিব দুটো কাঁচামরিচ কেটে, আর দিয়ে দিব 1 কাপের মতো ধনেপাতা কুচি।
আপনারা চাইলে ধনে পাতার বদলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন অথবা দুটোই ব্যবহার করতে পারেন, পরিমাণটাও আপনাদের স্বাদ মতো। সাথে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। আমি জানি এখন সব জায়গাতেই কম বেশি সব সময় ধনে পাতা পাওয়া যায়, তবে শীতের সময় ধনে পাতার স্বাদটা আমার কাছে মনে হয় একটু বেড়েই যায়। এখন যে দেশগুলোতে ঠান্ডা তাদের জন্য খুবই ভালো সময় ধনে পাতা দিয়ে রান্না করার। ধনে পাতা দেওয়ার পরেও বেশ খানিকটা সময় ধরে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, যাতে করে কোনো বাড়তি পানি না থাকে, তেলটা পুরোপুরি উপরে ভেসে উঠে। তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের রেসিপি। অনেকে তো অনেকভাবেই মাছের ডিমের রেসিপি বানিয়ে থাকেন, তবে আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখুন, অসম্ভব মজা। মাছের ডিমগুলো আমি একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি দুটো কাঁচামরিচ। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি করে নিলাম চমৎকার মজার সামুদ্রিক মাছের ডিমের রেসিপি। যদি আমার এই চমৎকার মজার মাছের ডিমের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।